মেয়ে, আপনাদের বলবো, আপনারা কোনো ছেলের দামি গাড়ি যেমন মোটরসাইকেল, প্রাইভেট কার এগুলো পেলে পাগল হয়ে যান তার পিছনে বসার জন্য এবং তার সাথে খুব সুন্দর সময় উপভোগ করে নিজেকে বিসর্জন দিয়ে দেন। আপনি কি ভাবেন এরকম একটি দামি মোটরসাইকেল অথবা প্রাইভেট কারের ওই গাড়ির ভিতরে শুধু আপনি একা বসেছেন? ওইসব সুন্দরী তো আমাদের বলবো, আপনার মতো এরকম অনেক সংখ্যায় আছে যারা ওই গাড়িতে ওই মোটরসাইকেলে বসে সময়টা অতিবাহিত করেছেন। যখন আপনাকে ছুঁড়ে ফেলে দেয় তখন আপনারা বলেন যে ওই ছেলেটা খারাপ, আমাকে ঠকানো হয়েছে। এরপরে সুন্দরী মেয়েরা কি করে, ছেলেদের নিয়ে খেলা করে। এটাই করতে চায় যে আমাকে যেভাবে ঠকানো হয়েছিল, কেউ তো আর মন থেকে ভালোবাসে না, আমি ঠিক একই কাজ করব। কিন্তু আপনি তো লোভে পড়ে এই দামি মোটরসাইকেল, দামি প্রাইভেট কারে উঠে আপনিও তখন আনন্দে সময় অতিবাহিত করেছেন আর দোষ দিচ্ছেন আমার মতো Mohammad Alam Hasan-দের। তদ্রূপ সুন্দরী মেয়েগুলো সবাই নিজেকে সাধু মনে করে, আমার কথায় রাগ করতে পারে, মাইন্ড করতে পারে। আমি যেটা বললাম সেটা বাস্তব এবং সত্য। বর্তমান সময়ে ছেলেরা মেয়েদের খুব কমই কষ্ট দিচ্ছে, কিন্তু একটা মেয়ে কতগুলো ছেলের জীবন নিয়ে যে খেলা করছে তার হিসাব ছাড়া। আমি জানি অনেক বোনেরাই এই চরম সত্য কথাটা শেয়ার করবে। একটা ছেলে একটা মেয়ের উপরে দুইটা মেয়ে সে কখনোই পালতে পারে না, রাখতে পারে না, এবং যদি তার সাথে সম্পর্কও করে সে খরচটা বহন করতে পারে না। কিন্তু একটা মেয়ে দশের থেকে বিশটা ছেলেকেও যে টাইম পাস করবে, তার সাথে সম্পর্ক করবে, সেটা তার গায়ে বাজবে না। বর্তমান সময়ে এমনটাই হচ্ছে। আর সুন্দর মেয়ে দেখে যে সকল ছেলেরা পাগল হয়ে যাচ্ছেন, দেওয়ানা হয়ে যাচ্ছেন, আপনি কিভাবে ভাবলেন ওই মেয়েটা শুধু আপনাকে সময় দিচ্ছে, আপনার জন্য সে পাগল? হয়তো প্রথম এক থেকে দুই দিন গুরুত্ব সহকারে আপনার মেসেজ, আপনার ফোনের রিপ্লাই রেসপন্স করবে। ঠিক তার কিছু সময় অতিবাহিত হওয়ার পর দেখবেন আপনার বিষয়গুলো লেট করে আসতেছে। তার মানে শুধু সে একা নয়, আপনার মতো অসংখ্য আছে তার লিস্টে। যদি ছেলেদের দোষ আমি প্রথমে তুলে না ধরতাম তাহলে অনেক মেয়ে আমার প্রতি মন খারাপ করতেন, কিন্তু এই জন্যই আমি ছেলেদের দোষটা প্রথমে তুলে ধরেছি। আপনি যদি অপরাধী কিংবা চোরের বিপক্ষে কথা বলেন, অপরাধী এবং চোরের গায়ে লাগবে, ভালো মানুষের গায়ে কখনোই লাগে না। আমার এই কথাটা তদ্রূপ ওইসব মেয়েদের একবার ঠিক মতোই লেগে যাবে। আমি একটি অনুরোধ করব, যে কোনো সিদ্ধান্ত নেবার পূর্বে, সম্পর্কে যাবার পূর্বে আপনারা একটু বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। যদি পুরোটা বুঝতে যায় মেয়েদের সম্পর্কে, তাহলে দেখা যাবে যে আমার মতো Mohammad Alam Hasan হাজার হাজার পার হয়ে যাবে, তবু মেয়েকে বোঝা সম্ভব হবে না। বর্তমান সময় একটা প্লে হচ্ছে, আর এই প্লেতে মেয়েরাই জয়ী হচ্ছে, আর ছেলেদেরকে সবসময় হার মানতে হচ্ছে। আমার এই কথাগুলো বলার পর আমি জানি যে অনেকেই এই চরম সত্যটা স্বীকার করতে চাইবে না। ভালোবাসে চারের থেকে পাঁচজনকে, আর ফ্রেন্ড লিস্টে রেখেছে পনেরো থেকে বিশ জন ছেলেকে সর্বনিম্ন ওইসব মেয়েরা।
কিন্তু ছেলেগুলো বারবার ঠকতেছে, দুঃখ কষ্টের সম্মুখীন হচ্ছে। আমি বলেছি একটা ছেলে একটা ছেলে একটা মেয়ের বেশি রাখতে পারবে না, কারণ ওর থেকে বেশি পরিমাণ ইনকাম সে করে না এবং সে ওই সময়টা পায় না। কিন্তু একটা মেয়ে দশ থেকে বিশ জন ছেলে রাখা তার পক্ষে কোনো ব্যাপার না। এক এক দিন এক এক সময় এক এক জায়গায় এক একভাবে তাকে সময় দিচ্ছে। আসলে আমরা ছেলেরা বর্তমান সময়ে মনে হয় যেন ঠকার জন্য এই পৃথিবীতে আসছি। মেয়েরা কষ্ট পাওয়ার পরেই এক নৌকার থেকে দশ নৌকায় পা দিতে তার সময় লাগে না, তার জন্য দশটা নৌকা রেডি থাকে। এক নৌকা সে দুমড়ে মুচড়ে ফেলে দিয়ে দেখা যায় যে টার্ন বাই তার নৌকাগুলো আরো উন্নত হয়ে গিয়েছে। বর্তমান সময়ের বেশিরভাগ মেয়েরাই এক নৌকায় উঠতে তাদের ভালো লাগে না। এরকম নৌকার সংখ্যা অনেক, হতে পারে দশটা পনেরোটা। টার্ন বাই তারা নৌকাগুলো চেঞ্জ করে। একটি নৌকাতে ভ্রমণ করলেও দেখা যায় লং টাইম ভ্রমণ করার কারণে আপনি দেখবেন অনেক প্রকৃতির আনন্দ স্বাদ উপভোগ করা যায়। কিন্তু সেকেন্ডে সেকেন্ডে যদি নৌকা চেঞ্জ করেন আপনার সময়টা ভালো কাটবে না, আপনি সেই আনন্দটা পাবেন না। একটাই আনন্দ পাবেন, সেটা হচ্ছে পরিবর্তন, এছাড়া আর কিছুই না। এই জন্য আপনাদেরকে বলবো অধিক নৌকা নাই, একটি নৌকাকেই বেছে নিন। যদি নৌকাটা আপনার জীবনে নাও থাকে তাহলে আর একটি নৌকার জন্য অপেক্ষা করবেন, যাতে করে ওই নৌকায় উঠে সারাটা জীবন ভালোভাবে আপনি কাটিয়ে দিতে পারেন। আমার কথা শুনে অনেক সুন্দরী আপুরা বোনেরা মন খারাপ করতে পারেন, সত্য কথা বললে মন তো খারাপ হবেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায় প্রত্যাশায় Mohammad Alam Hasan আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।